আজকে জানুয়ারির একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমরা আছি যশোর জেলার শার্শা উপজেলার ধান্যখোলা জায়গা, যে বেনাপোল সংলগ্ন বর্ডার সংলগ্ন, এখানে অতি কাছাকাছি বর্ডার। এখানে আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার অলি হজরত খাজা নাদির আলী আল চিশতির মাজার, আমজাদ শাহ চিশতির মাজার। এখানে অনেক পুরাতন একটা মাজার, আমরা এখানে বহুবার এসেছি মাহফিলে। তো ইনি আমাদের সিলসিলার পরিচয় হচ্ছে, আমি যে ভারতে কলকাতায় গেছিলাম মিসকিন আলী শাহ মাসুম, মিসকিন আলী শাহ থেকে আমাদের আব্দুর রহমান শাহ চিশতি, আমি সমস্ত মাজার দেখে আসছি।
জি।
এগুলো এখানে থেকে আসছে শাহ সাফাতুল্লাহ নাদের আলী সিলসিলার ভিতরে আমরা আছি। এখানকার যিনি গদ্দিনিশিন আছেন আমাদের চাচা কুতুবুদ্দিন চিশতি, আমাদের ভাই ডালিম ভাই আমাদের সাথে আছে। আমরা চিশতিয়া তরিকার যে গুণগত বৈশিষ্ট্য বিষয়টা হচ্ছে, আমি এখানে অল্প কিছু বলতে চাচ্ছি যে আমাদের চিশতিয়া তরিকার আটটা বৈশিষ্ট্য নিয়ে আমাদের বিষয়বস্তু। এক নম্বর বিষয়বস্তু হচ্ছে আমাদের যার যার গুরু তার তার রসুল। দুই নম্বর হচ্ছে রসুল সুরতে আমাদের আল্লাহ বিশ্বাস, কারণ আল্লাহ নিজ সুরতে মানুষ তৈরি করল। তারপরে রসুল সুরতের আল্লাহ বিশ্বাস করে সেখানে ওই রূপেই আল্লাহর দর্শন সাক্ষাৎ হবে, এটা। আর সেই রসুল সুরতের আমরা যখন সেজদা করব তখন আমরা শয়তান থেকে পবিত্র হব। রসুল আমাদেরকে সেজদার মাধ্যমে আমরা যখন আদম কবাই আল্লাহকে সেজদা করব তখন আমাদের ভিতর থেকে শয়তান চলে যাবে, আমরা পবিত্র হব। এই আমাদের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এরকম বাদ্যযন্ত্র সহকারে আমরা এশকের মাহফিল করি। জ্ঞান দিয়ে তো আল্লাহ পাওয়া যাবে না, জ্ঞান যেখানে শেষ হবে, জ্ঞান গুরুর কাছে আত্মসমর্পণ করলে সমর্পিত হলে গুরু রূপে আল্লাহর প্রেমে মহব্বতে যখন একজন মানুষ মানুষ দেওয়ানা হয়ে যায় তখন সে বাদ্যযন্ত্রের মাধ্যমে তার আত্ম প্রেমের নিবেদনগুলো প্রকাশ করে। তো আমাদের এই জন্য খাজা গরিবে নওয়াজ হিন্দুল আতি রসুল আজমিরি সিলসিলা প্রত্যেকটা ভক্তই আশেকান, তার কারণ তারা আল্লাহ দর্শনে মোহিত হয়ে বাদ্যযন্ত্রের মাধ্যম দিয়ে এটা করে। তারপরেও আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে অনেকেই বলে বাদ্যযন্ত্র হারাম। বাদ্যযন্ত্র হারামের কথা কোরআনে কোথাও উল্লেখ নেই। কারণ আমি কোরআন গবেষণা করে দেখলাম বাদ্যযন্ত্র যদি হারাম করে, কারণ আল্লাহ পাকের স্মরণে একনিষ্ঠ হও, আল্লাহর স্মরণে একনিষ্ঠভাবে নিমগ্ন হও, সূরা মুজাম্মিলের আট নম্বর আয়াত, ডালিম ভাই। তাহলে সেখানে আমরা দেখেছি যে আমি মসজিদে গেলাম, মন চলে গেল আমার মাঠে ঘাটে, আমি কাবা ঘরে হজে গেলাম, সেখানেও বাড়ির চিন্তা নানান রকমের টেনশন মাথার ভিতরে আসছে, একনিষ্ঠ হওয়া যাচ্ছেই না। যখনই আমি তাহাজ্জুদ পড়তে যাচ্ছি তাও আমার মশার কামড়, বন জঙ্গলে গেলে বাঘের ভয়, সাপের ভয়, নানান রকমের এই আল্লাহর স্মরণে একনিষ্ঠ হওয়ার কোনো সুযোগই নাই।
সেক্ষেত্রে কি করতে হবে? আমি আমার জীবদ্দশায় দেখেছি যখন আমার গুরু আল্লাহর রসুলের এশকে যখন জিকিরে করতে করতে বাদ্যযন্ত্রের তালে তালে বাদ্যযন্ত্রের সুর ঝঙ্কার যখন অন্তরের ভিতরে প্রবেশ করে তখন অন্তরের সমস্ত আবিল্যতা দূরীভূত হয়ে যায়, স্বচ্ছ মনের ভাবের উদয় হয়, সেখানে আমার প্রভুর দর্শন হয়। সেই একনিষ্ঠ চিত্তে আল্লাহ পাকের স্মরণে নিমগ্ন হওয়ার একমাত্র উপায় হচ্ছে এই বাদ্যযন্ত্র। অনেকেই বলে বাদ্যযন্ত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় উনি নিষেধ করে গেছে। আমার মনে হয় বাদ্যযন্ত্র নিষেধ করতে হলে আগে তো আল্লাহ নিষেধ করবে, কারণ হারামের মালিক তো আল্লাহ। আল্লাহ ছাড়া এরকম বলছে যে আমি যা কিছু নাজিল করেছি তা বাদে বাকি সব হালাল। সূরা ইমরানের তিরানব্বই নম্বর আয়াত। বনি ইসরায়েলদের জন্য আমি যা কিছু হারাম করেছি তা বাদে সমস্ত হালাল। তাহলে হারাম বাদে যদি হালাল হয় তাহলে বাদ্যযন্ত্রের কথা কোরআনে হারাম উল্লেখ আসে নাই, তাহলে ওটা অবশ্যই হালাল। এখন আরেকটা কথা আমি বলি যে বাদ্যযন্ত্র যদি হারাম হতো তাহলে তৎকালীন সময়ে সমাজে মদ চলতো, মদ মদটা হারাম করল। তৎকালীন সময়ে সুদের ব্যবস্থা ছিল, সুদ হারাম করল। তৎকালীন সময়ে আরও আরও যে সমস্ত হারামের বিষয়গুলো প্রচলিত ছিল সেটা হারাম করল। তৎকালীন সময়ে তো বাদ্যযন্ত্র ঢোল তো বাজত, তো আল্লাহ তো তখন এটা যে হারাম করে নাই, স্পেসিফিকভাবে ভাবে যখন এটা হারাম করে নাই তাহলে এটা হালাল। যদি এটা হালা হারাম করতো তাহলে তো মানুষটা একটা জায়গায় আল্লাহকে আল্লাহর স্মরণে একনিষ্ঠ হতে ব্যর্থ হয়ে যেত। তা আল্লাহর স্মরণে একনিষ্ঠ হওয়ার একটা পথ, একটা প্রক্রিয়া তো বাদ্যযন্ত্রের ভিতরে আল্লাহ জাগিয়ে রাখবে বলে তো বাদ্যযন্ত্র হারাম করে নাই। অনেকে বলে সূরা তওবার উনত্রিশ নম্বর আয়াত দিয়ে বলে যে আল্লাহ যা হারাম করেছে, রসুল যা হারাম করেছে তা যারা অমান্য করে, আল্লাহর নিষেধ অমান্য করে তারা এরকম জানে। তো আমি বলি আল্লাহ পাক হারাম করলো যেটা, সেটা কি নবী নবী সেটা হালাল করতে পারবে? আল্লাহ যেটা হালাল করলো সেটা কি নবী হারাম করতে পারবে? তাহলে এতে কি বলা হয়েছে? এতে বলা হয়েছে কিছু কিছু মানুষ আছে আল্লাহ সুদ খাওয়া হারাম করলো, তারপরও কিছু মানুষ সুদ খাতেই থাকে। তখন নবী আবার যে রসুল যে তাকে ধমক দেয়, বেটা এটা আল্লাহ হারাম করেছে, তুমি সুদ খাও কেন? আমি আজকে থেকে তোমার নিষেধ করছি, তুমি আজকে থেকে সুদ খাবা না। তখন সেই ব্যক্তি হ্যাঁ আল্লাহর নিষেধ অমান্য করে সুদ খাচ্ছিল, এবার রসুলের নিষেধ অমান্য করে সুদ খাতেই থাকলো। ওই লোকটা জানে এই আয়াতে আল্লাহ নিষেধ অমান্য করে এবং রসুলেরও নিষেধ অমান্য করে এই ব্যক্তি। আর আর এক ব্যক্তি সে সুদ খাচ্ছিল, যখনই নবী রসুল যে বললে তুমি এটা আল্লাহ পাকের হারাম, এটা তুমি খাইও না, তখন সে রসুলের কথা মতন ওটা ছেড়ে দিল। ওই ব্যক্তি রসুলের আল্লাহর রসুলের আনুগত্যের ভিতরে আসলো। তাই মিলে দুইটা প্রশ্ন না, নবী একটা হারাম করলো, রসুল একটা হারাম করলো, নবী একটা হালাল করলো, আল্লাহ যেটা হালাল করলো নবী সেটা রসুল সেটা হালা হারাম হারাম করলে, এটা সূরা তাহরিমের এক নম্বর আয়াত। এখানে বলছে আল্লাহ নবীকে ধমক দিচ্ছে, হে নবী আমি যা কিছু হালাল করেছি তা যদি তুমি হারাম করো তাই এটা তোমার জন্য তো আমার অবাধ্য হয়ে যাবে, তুমি হারাম করবা কেন? এই ধমকের পরে নবী কি আল্লাহর বাদ্যযন্ত্র হালাল করলে নবী কি সেটা হারাম করবে?
না।
করবে না। কাজেই এটা এমনটা নবী করে নাই। আর নবী তো ওহী ব্যতীত কোনো কিছুই কাউকে সতর্ক করে নাই। সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। তাহলে বাদ্যযন্ত্র হারামের এই সতর্কতাটা ওহিতে আসে নাই, উনি যদি এটা করে তাও তো তাহলে ওহির বাইরে করলো, এমনটা আমরা চিন্তা করব না। তারপর বড় বর্তমানে আমি কিছু লোক আছে এরকমভাবে যারা হালাল বস্তুকে হারাম বলে, তারা সীমালঙ্ঘনকারী, আর সীমালঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। তাহলে যে বর্তমানে বাংলাদেশে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি যে সমস্ত দরবারে বাদ্যযন্ত্র বাজছে না, এরা মন গড়াভাবে আল্লাহ পাকের দেওয়া হালাল বস্তুকে হারাম বলছে, এরা সীমালঙ্ঘনকারী। এই সমস্ত লোকের সীমালঙ্ঘনকারী, এই সমস্ত লোক আছে আল্লাহর অপছন্দের লোক। আল্লাহর অপছন্দের লোক থেকে বেরিয়ে এসে ওরা যারা যাদেরকে আল্লাহ পছন্দ করে এরা কাফের, এরা জালেম। কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসেক, কাফের। এই জালেম ফাসেক কাফেরের সূরা মাইদা চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত অনুসারে বর্তমানে বাংলাদেশে যারা বাদ্যযন্ত্র হারাম বলছে, বাদ্যযন্ত্র হারাম করার জন্য তারা মাজার ভাঙছে ইত্যাদি, এরা জালেম, ফাসেক, কাফের। এই কাফেরদের সাথে বন্ধুত্ব করা যাবে না, মহব্বত করা যাবে না। সূরা ইমরানের আঠাশ নম্বর আয়াত। কাজেই যারা এই জামাত ইসলাম করে বেড়াচ্ছে, কাফেরের সাথে বন্ধুত্ব করে বেড়াচ্ছে, এরা হচ্ছে আল্লাহ পাকের সূরা ইমরানের আঠাশ নম্বর আয়াত অনুসারে এই তাদের সাথে বন্ধুত্ব করে জাহান্নামী হয়ে যাবে। আমি সতর্ক করে দিচ্ছি যারা মাজারপন্থী আমাদের চিশতিয়া নিজামিয়া শাখার বিরোধিতা করছে, আদম কোবাই সেজদার বিরোধী, সমস্ত কাফের আদম কোবাই সেজদা না করে ইবলিস যেমন লানত প্রাপ্ত হয়েছে, যারা এরকম লান আদম কোবাই সেজদার বিরোধিতা করবে তারা লানত প্রাপ্ত হবে, তাদের প্রতি আল্লাহ রাগান্বিত হবে। আল্লাহ যাদের পরে লানত দেয়, রাগান্বিত করে, তাদের কতকে শুয়োর কতকে বানর বানানো হবে গো। সূরা মাইদা ষাট নম্বর আয়াত। এই জন্মান্তরবাদে বিশ্বাস করে না। এই ধরনের অনেক কথা আছে, আমি সংক্ষিপ্ত পরিসরে অত কিছু বলতে চাচ্ছি না। আমি যেটা বললাম যে মাজারপন্থীরাই আদম কোবাই সেজদা সেজদার এই পথে সত্য সঠিক পথ, এই সত্য সঠিক পথে আসা আসার জন্য আদম কোবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হয়ে মাজারপন্থী গুরুবাদী ধারায় আসার আহ্বান করে এই যশোর জেলার শার্শা উপজেলার ধান্যখোলা হযরত খাজা নাজিম নাদের আলী চিশতী উনি অলি ছিলেন, ওনার মাজারে দাঁড়িয়ে আমরা পৃথিবীর সকল মানুষকে এই আদম কোবাই সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।